শুধু নলকূপের পানি দিয়ে স্বামী সন্তান নিয়ে ইফতার করে আল্লাহর হুকুম পালন করছেন কুড়িগ্রামের টাপুরচরের আশ্রয়ণ প্রকল্পে থাকা অসহায় দশটি পরিবার। শিরোনাম খবরটি গত বৃহস্পতিবার আপডেট টেলিভিশনে প্রচারের পর এগিয়ে আসলেন বিভিন্ন সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ সহ নাম প্রকাশে অনিচ্ছুক এক বিত্তবান ব্যক্তি। এ সময় ওই সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ অসহায় ওই পরিবারের সাথে ইফতার করেন। এছাড়াও ঈদের উপহার হিসেবে শাড়ি, লুঙ্গি, ছোট বাচ্চাদের জামা, ঈদের বাজার সামগ্রী পৌঁছে দেন। আর পবিত্র রমজান মাসে এমন সাহায্য পেয়ে খুশি আশ্রয়ণ প্রকল্পে থাকা দুস্থরা।
রোজার মাসে রোজা করলাম, ভাল মন্দ খাবার পাই নাই বা মানে ইফতারও পাই নাই। কালকে মানে গতকাল ইফতার পাওয়াতে আমরা একটু মনে করেন যে খুশি হয়েছে, আজকে তো বাজার পায় আরও খুশি।
আমরা আবাসনে থাকি, এক মাস রোজা করছি, ভালো মন্দ খাবার পাই নাই। দুইজন সাংবাদিক আসি আমাদের অবস্থা দেখি যা ভিডিও পাঠিয়ে দিয়ে গেছে। একজন ডাক্তার আসিয়া মার্কেট করে দিয়ে গেছে। আজকে ক্রিকেট আবির ভাই ঈদের বাজার করে দিয়ে গেছে। আমরা এই বাজারগুলি পায় খুবই খুশি। আমরা ঈদটা ভালোভাবে কাটিয়ে দিই।
সামাজিক সংস্থার নেতৃবৃন্দ ও নাম প্রকাশে অনিচ্ছুক ওই বিত্তবান ব্যক্তি জানান, স্থানীয় সাংবাদিক ও আপডেট টিভির মাধ্যমে কুড়িগ্রামের টাপুরচরের আশ্রয়ণ প্রকল্পে থাকা অসহায় দশটি পরিবার শুধু পানি দিয়েই ইফতার ও লতাপাতা দিয়ে সাহরি করছেন। এ বিষয়টি উঠে আসলে আমরা তাৎক্ষণিকভাবে টাপুরচরের আশ্রয়ণ প্রকল্পে যোগাযোগ করি, নিজের সামর্থ্য অনুযায়ী তাদের পাশে দাঁড়াই এবং আজ সাতাশে রমজান তাদের ইফতারের ব্যবস্থা করি। কুড়িগ্রাম ফুলবাড়ি প্রতিনিধি মোস্তাফিজার রহমান জাহাঙ্গীরের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে মিজান তালুকদার, আপডেট টিভি।